আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি ট্রান্সফরমার পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার আর চব্বিশ জিরো চব্বিশ সেভেন এম্পিয়ার। তো দুটি ট্রান্সফরমার সম্পর্কে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো এবং কোথা থেকে অর্ডার করছে বিস্তারিত। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা এক্সট্রা বারো ভোল্ট রাখি, এক্সট্রা বারো ভোল্ট আপনার নিচ দিয়ে লাইনগুলো বার করা, আর উপরে দিয়ে আপনার হচ্ছে পঞ্চাশ জিরো পঞ্চাশ আর চব্বিশ জিরো চব্বিশ। বরগুনা জেলা থেকে আলামিন ভাই পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করছে। কুরিয়ার চার্জটা শুধু খালি উনি অ্যাডভান্স করছিল, বাদ বাইটা আপনার কন্ডিশনে। আর এই ববিনের ফিটনেস যেটা আমরা ব্যবহার করছি, ববিনের ফিটনেস ব্যবহার করছি আপনার তিন ইঞ্চি ববিন ফিটনেস ব্যবহার করছে, আর কোর হচ্ছে আপনার পৌনে চার ইঞ্চি কোর। আর ববিনগুলো আমরা নিখুঁত নিখুঁতভাবেই আমরা তৈরি করে থাকি, প্রত্যেকটি ববিন ফাইবার দিয়ে তৈরি করা। এখানে আমার ফিটনেস দিচ্ছে আমরা তিন ইঞ্চি ফিটনেস। আমার কাছে প্লাস্টিকের ববিনও আছে, আমরা প্লাস্টিকের ববিন আপনারা ব্যবহার করি না, মূলত আমরা তামা দিয়ে এগুলো ট্রান্সফরমার তৈরি করি। আর অ্যালুমিনিয়াম যদি কেউ তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আমরা প্লাস্টিকের ববিন দিয়ে মূলত আমরা তৈরি করে দিই। এখানে আমরা তিন ইঞ্চি বরাবর ফিটনেস ফিটনেস রাখছি এই ববিনে। আর কুরের সাইজ হচ্ছে আপনার পৌনে চার ইঞ্চি কোর। আর এটার ওজন হচ্ছে আপনার চার কেজি একশো গ্রাম কম আছে, চার কেজিতে কিছুটা কম আছে, একশো গ্রামের কিছুটা কম আছে এখানে আপনার। আর এই ট্রান্সফরমার যে আপনার তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি স্পিকার আপনার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি বেস্ট, সব কিছু ঠিক থাকবে। আর এক্সট্রা বারো ভোল্ট যেটা আমরা ব্যবহার করছি এখানে আপনার ফোর এম্পিয়ার সাপোর্ট দিবে। আর এটা দিয়ে আপনি একটা সেটে যাবতীয় যেগুলো লেভেল লাইট, ইউএসবিতে লাইট লাইন, আবার কুলিং ফ্যান, জিরো বারো বেস্টন সার্কিটের সবগুলোতে আপনার লাইন দিতে পারবেন। এই ট্রান্সফরমার দিয়ে আপনি এমপ্লিফায়ার যাবতীয় কাজ করতে পারবেন এক্সট্রা বারো ভোল্ট দিয়ে। যেহেতু আমরা এক্সট্রা বারো ভোল্টগুলো আমরা মোটা তার দিয়ে আমরা এক্সট্রা বারো ভোল্টগুলো ব্যবহার করি। তো এরকম ট্রান্সফরমার নিতে চান, জাস্ট খালি কুরিয়ার চার্জ খালি অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি আপনার কন্ডিশনে হবে। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আর সুন্দরবনে চাইলেও সুন্দরবনে নিতে পারবেন। আর যে চব্বিশ জিরো চব্বিশ সেভেন এম্পিয়ার ট্রান্সফরমার এটা দেখতে পাচ্ছেন, ওইটা তিন ইঞ্চি কোর ব্যবহার করছে, আর ববিনের ফিটনেস ব্যবহার করছে আপনার দুই ইঞ্চি ববিন। আর এই ট্রান্সফরমার অর্ডার করছে কেরানীগঞ্জ থেকে বাবু ভাই, উনি এটা দিয়ে একটি শুধু আট ইঞ্চি স্পিকার চালাবে। এটা দিয়ে আপনি দুইটি আট ইঞ্চি স্পিকার চালাতে পারবেন, বেস সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। পাইপ করে স্পিকারগুলোর ছবিগুলো দিচ্ছিল উনি আমাকে, যে মার্কেটে পাইপ করে আট ইঞ্চি স্পিকারগুলো পাওয়া যায়। তো এগুলো দিয়ে আপনার দুইটি স্পিকার অনায়াসে চলবে। একটি স্পিকার চালাতে গেলে আপনি ফুল সাউন্ড দিলে স্পিকার কেটে দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু উনির সাথে কন্ট্যাক্ট হয়েছিল, আমরা বাইশ নাম্বার অথবা আঠাশ নাম্বার তার দিয়ে আমরা তৈরি করেছি এই ট্রান্সফরমারটি। ট্রান্সফরমার কিন্তু একদম নিখুঁতভাবে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করছি। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা সিলিকন কোরগুলাই ব্যবহার করে থাকি বন্ধুরা। এখানে আমরা লোকাল যে বাজারের সিটগুলো আছে এগুলো করে আমরা ব্যবহার করি না। এখানে দুশো বিশ ভোল্ট হচ্ছে আপনার দুইটি লাইন, আর চব্বিশ জিরো চব্বিশ তিনটি লাইনের। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটি ট্রান্সফরমার ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব।
এখানে ভোল্টেজ রাখছে যে আমরা প্রায় সাড়ে চব্বিশ ভোল্টেজের মতো আমরা রাখছি। এখানে দেখতে পাচ্ছেন তেইশ পয়েন্ট ফোর ভোল্টেজ আসছে। এখানে আমরা যখন দুশো বিশ ভোল্ট সরাসরি ইনপুট দেবো, এখানে আমরা সাড়ে চব্বিশেরও প্লাস ভোল্টেজ পাবো। আমরা অ্যাকুরেটভাবে সাড়ে চব্বিশ ভোল্টেজ আমরা রাখছি এখানে, এক পয়েন্ট দুই পয়েন্ট এদিক সেদিক হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় ডাইরেক্ট লাইন দিলে আপনার এখানে বাউন্ন ভোল্টেজ আসবে। যেহেতু আমি সাইড আউট লাইনের মধ্যে আমরা লাইন দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একান্ন পয়েন্ট ওয়ান ভোল্টেজ আসছে আমাদের। যখন দুশো বিশ ভোল্ট আমরা ইনপুট দেবো সরাসরি, তখন আমাদের বাউন্ন ভোল্টেজ আসবে। ওটাতে আট স্টার এমপ্লিফায়ার তৈরি করবে আলামিন ভাই, তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি দুটো স্পিকার চালাবে। এরকম ট্রান্সফরমার আমাদের দিকে নিতে চান, সারা বাংলাদেশের Sundarban courier service, speed post courier সার্ভিসের মাধ্যমে আপনারা দেওয়া যাবে। যে আজকাল কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে। তা সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।